নমস্কার, কেমন আছেন সকলে? The bong family Vlogging আপনাদের সকলকেই স্বাগত। আজকে 25শে ডিসেম্বর, তো সেই উপলক্ষে আমাদের বড় বাড়িতে আয়োজন হচ্ছে পিকনিকের। তো সেইখানে এরকম ইট দিয়ে একটা উনুন তৈরি করা হয়েছে। তো আজকে দুপুরবেলার মেনুতে ছিল ভাত, মুসুরির ডাল, চিংড়ি মাছ দিয়ে লাউ।
বা সব আমার হাতের জাদু।
লাউটা বাড়িতেই হয়েছিল, বড় বড় লাউ। সেই লাউগুলো আমি যদি বা ব্লগে দেখাতে পারলাম না, বিশাল বড় বড় দুটো লাউ। এই যে বড় কাকি রান্না করছে। আর এই যে আমাদের রান্না হয়ে গেছে, একটা পাঁচমিশালি তরকারি হয়েছিল, বাড়ির সব মেয়েরাই আমরা খেয়েছিলাম।
খাও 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 না খাও।
এই যে সব খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, আলু আসছে না, আলু কম।
কাকির মুখটা একদমই ঝাপসা হয়ে গেছে। এইবার চলছে আমাদের রাতের প্রস্তুতি পর্ব। এখানে ডিম ছাড়ানো হচ্ছে। তো আজকে রাতে হবে আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এই যে পিয়ালি আর রাজু দুজনে মিলে যত্ন করে সব ডিমগুলো ছাড়াচ্ছে, আর সঙ্গে হেল্প করছে পুগলু।
কি হবে রে আজকে? কি হবে আজকে?
আর ওই যে পেছনে আমাদের রূপার কথা। বড় কাকির রান্না মোটামুটি হয়ে এসছে। আর এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা হচ্ছে গিয়ে দিদার ঘর।
পেঁয়াজ কাটা চলছে, তাই তো?
দিদা মানে আমি ওনাকে দিদা বলে ডাকতাম। উনি সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু উনি অবশ্যই আমাদের সঙ্গেই আছেন। তো আমাদের এখন রাতের খাওয়া দাওয়া চলছে। আর আমারই এক দেওর, সে ভিডিও করে দিচ্ছিল লাস্ট দিকে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই যে আমরা মোটামুটি সবাই চলে আসবো বলে তাড়াতাড়ি করে আমরা খেতে বসে গেছিলাম। টেস্ট কিন্তু দারুণ হয়েছিল খাওয়ার। আর তার থেকেও বড় কথা কি জানেন তো, সবাই এত ব্যস্ত, তার মধ্যেও একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করাটা কোথাও গিয়ে যেন বছরের শেষে দারুণ একটা তৃপ্তি দেয়। আর এই হচ্ছে আমার খাবার থালা। যেহেতু আমি মাংসটা খুব একটা ভালো পছন্দ করি না, তো তার জন্য আমার জন্য ছিল দুটো হাঁসের ডিম।
হ্যাঁ, আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি, তাই তো? এই যে হাঁড়ি, কড়াই, গামছা, মিক্সি।
এই আমরা সবাই হাঁড়ি, খুন্তি, কড়াই সব নিয়ে চললাম। আবার জানি না কবে আবার সবাই একসঙ্গে হব, তবে আবার একসঙ্গে খাওয়া দাওয়া করব।
টাটা কথা, টাটা রূপ, টাটা টাটা।
এই যে আমাদের রূপকথা চলেছে বাড়িতে। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।